একটা কমেন্টসে আমি দেখলাম যে একজন কমেন্টস করছে যে ভাইয়া আপনারা কিভাবে এত নতুন প্রোডাক্ট নিয়ে আসেন, সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। আর সেই সাথে আপনাদেরকে মনে করাই দিতে চাই, আপনাদের নিশ্চয়ই মনে আছে একটা সুন্দর প্রোডাক্ট, কিন্তু সেই সাথে সুন্দর যেহেতু বললাম তার থেকেও আছে প্রোডাক্টের নামটা সুন্দর, সেটা হলো জান্নাত কটন। সো এই কটনটা আমাদের অনেক বেশি ডিমান্ডেবল। আমি জাস্ট কয়েকটা স্যাম্পল এখানে রাখছি। অনেকে মনে করতেছে ভাই মাত্র এই কটা প্রোডাক্ট, আপনি যদি একটু ওইদিকে দেখেন পুরো গ্যালারিটা কিন্তু ভরপুর আছে প্রোডাক্টে। সো এটা আমি জাস্ট এখান থেকে একটা স্যাম্পল খুলে দেখাবো বলে আমি আর ডিসিশন অনেক প্রোডাক্ট তো খুলে দেখাতে পারবো না, যে একটা প্রোডাক্ট আমি এখান থেকে খুলে দেখাই। সো জান্নাত সো জান্নাত কটনটায় আমরা ফিরে আসি। তার আগে আপনাদেরকে যে কোশ্চেন ছিল সেটা হচ্ছে কিভাবে এত নতুন প্রোডাক্ট আমরা নিয়ে আসি সেই বিষয়ে বলি। আসলে দেখেন, আমরা যখন দুই হাজার সতেরো সাল থেকে ব্যবসায় আসি তখন আমাদের একদম ছোট ব্যবসা ছিল। তখন আমরা সম্ভবত দশটা বারোটা করে ডিজাইন আনতাম। তো কালের বিবর্তমানে এবং সময়ের সাথে পাল্লা দিয়ে আমরা কিন্তু এত ডিপ ডাউনে গিয়ে সোর্স করতেছি এবং এত বেশি প্রোডাকশন নিয়ে আসতেছি, মানে আমরা কিন্তু সরাসরি বলি না যে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে চলি, আমি কিন্তু সাবকন্ট্রাক্টে প্রোডাক্টগুলো করাই। বিভিন্ন ফ্যাক্টরি থেকে কোথাও ডাইং ভালো হয়, কোথাও ফিনিশিং ভালো হয়, বিভিন্ন জায়গা থেকে প্রোডাক্টটা সোর্স করি। কারণ দেখা যায় একই জায়গা থেকে যখন একটা প্রোডাক্ট করব তখন কিন্তু একটা প্রোডাক্টের মান শিওর রাখা যায় না। কারণ এখন যে শিল্প বিপ্লব হচ্ছে, মেশিনের যে পরিমাণ চাহিদা বাড়তেছে, সেক্ষেত্রে কিন্তু আপনার ওই একই একটা শুধুমাত্র একটা ফ্যাক্টরি করে আপনি একটা বড় বিজনেস টিকে রাখা পসিবল না। সেজন্য আমরা যেটা করতেছি, আমরা আমি বিশেষ করে যেহেতু আমার একটা চাকরির এক্সপিরিয়েন্স আছে, যেহেতু আমি দীর্ঘ প্রায় সাত বছর যাবৎ আমি একটা চাকরি করছি, আমার কিন্তু ব্যবসার বয়স সাত বছর, আবার চাকরির বয়স সাত বছর, টোটাল চোদ্দো বছরের লাইফ স্টাইল বলা যায়। তো আমার যে এক্সপিরিয়েন্স হয়েছে, বিভিন্ন ফ্যাক্টরির সাথে আমার একটা রিলেশন হয়েছে, আমি যেন বিভিন্ন ফ্যাক্টরি থেকে এই প্রোডাক্টগুলো আপনাদের চাহিদা সম্পন্ন প্রোডাক্টগুলো করতে পারি, যা কিন্তু অন্য কারোর পক্ষে সম্ভব না। এজন্য আমি যত ডিজাইন নিয়ে আসতে পারবো, যত আনকমন প্রোডাক্ট নিয়ে আসতে পারবো, অন্য কেউ কিন্তু এত বেশি প্রোডাক্ট আপনাকে প্রোভাইড করতে পারবে না। সো আমি যেটা বলতেছিলাম যে আমাদের যে প্রোডাক্টটা দেখেন, কোয়ালিটি যদি বলেন আপনাকে শতভাগ গ্যারান্টি দিতে পারবো এই প্রোডাক্টের। এবং এটা যদি বলেন যে ভাইয়া আপনাদের কাজের ফিনিশিংটা একটু দেখান, সেটা আমি দেখাতে পারবো। আমি যেহেতু একটা প্রোডাক্ট খুলছি, সাথে আরও একটা প্রোডাক্ট আপনাকে খুলবো। সো এটা হচ্ছে এমন একটা প্রোডাক্ট যে প্রোডাক্টের কোনো মানে ঝুঁকি নাই, যে প্রোডাক্টটা স্ট্রোক করলে কোনো ঝুঁকির কোনো চান্স নাই যে প্রোডাক্টটা বিক্রি হবে কি না হবে। শোনেন, বিক্রি হওয়ার যদি নাই হয় একবারে, তাহলে তো আমি আছি, এক্সচেঞ্জের জন্য তো আমি রেডি। দেখেন এটি কাজটা কতটা দারুণ। যখন এই প্রোডাক্টটা একটা কটনের মধ্যে, যখন এরকম কাজ আসলে সচরাচর পাওয়া যায় না কটনের মধ্যে। সো যখন আপনি প্রোডাক্টটা স্ট্রোক করবেন, তো যখন কোনো ক্লায়েন্টকে আমি যেভাবে খুলে দেখাচ্ছি, এভাবে যদি একটু খুলে দেখাতে পারেন, আপনি শিওর থাকেন এই প্রোডাক্ট পছন্দ না হওয়ার কোনো অপশন তার কাছে নাই। সো এই জন্য বলবো, যখনই আপনি ভালো কোনো প্রোডাক্ট আপনি স্টকে রাখার চেষ্টা করবেন, ভালো এরকম ইউনিক ইউনিক প্রোডাক্ট যখন আসবে তখন আপনি এই প্রোডাক্টগুলো চেষ্টা করবেন আপনি স্টকে জমায় রাখার জন্য। সো এত কথা বলতেছি তার একটাই উদ্দেশ্য, is the best product collect করতে হবে।
ভালো প্রোডাক্ট যদি তাকওয়া না দেয়, তাকওয়া ছাড়া অন্য জায়গায় যেখানে ভালো প্রোডাক্ট সেখান থেকে ক্রয় করতে হবে, তবুও খারাপ প্রোডাক্ট স্টক করা যাবে না। এটাই হলো আমার এই ভিডিওর একটা সেরা উদ্দেশ্য আপনাদের জন্য।